সুতির এক প্রত্যন্ত গ্রাম নাজিরপুরে শনিদেবের পুজোকে ঘিরে গ্রাম ছাড়িয়ে শহর, জেলা, জেলার বাইরের পার্শ্ববর্তী রাজ্য বীরভূম, ঝাড়খণ্ডে ভক্তের সমাগম। খবরটি বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
আজ থেকে প্রায় 24 বছর আগে সুতির এক প্রত্যন্ত গ্রাম নাজিরপুরে তৎকালীন সময়ে এক 9 বছরের বালকের হঠাৎ মনের খেয়ালে মা মনসা পুজো শুরু করেছিল। সময়ের সাথে এই মন্দিরে মায়ের মাহাত্ম্যের কথা ছড়িয়ে পড়ে, গ্রামে ছড়িয়ে পড়ে, শহর, জেলা এবং জেলার বাইরের অন্যরাজ্যেও ছড়িয়ে পড়ে। ওই মন্দিরে পূজিত হতে থাকে বজরংবলী শনিদেব। কর্মফলের দেবতা শনিদেবকে তুষ্ট করতে প্রতি শনিবার এই মন্দিরে ভক্তরা পুজোয় অংশ নেন। জানা গেছে, শনিদেবকে তুষ্ট করতে ভারতবর্ষের হাতে গোনা কয়েকটি শনি মন্দিরের মতো এখানেও বিগ্রহের ওপর সরিষার তেল, দুধ দিয়ে স্নান করানো হয়। চলে যাগযজ্ঞ পুজো। রীতি মেনে মা মনসা এবং বজরংবলী পুজো। প্রতি বছর বাংলার জ্যৈষ্ঠ মাসের 18 তারিখ চলে শনিদেবের পুজো, 21 তারিখ চলে বজরংবলীর পুজো এবং 28 তারিখ চলে বাৎসরিক মা মনসা দেবীর যাগযজ্ঞ পুজো আচার অনুষ্ঠান। এদিন সুতির নজিরপুর গ্রামের এই মন্দিরে 12তম বর্ষের রীতি মেনে ভগবান শনিদেবের পুজো, যাগযজ্ঞ আচার অনুষ্ঠান এবং নরনারায়ণ সেবা অনুষ্ঠিত হলো। পুজোকে কেন্দ্র করে জেলা এবং জেলার বাইরের পার্শ্ববর্তী রাজ্য বিহার, ঝাড়খণ্ড এবং বীরভূমের অসংখ্য ভক্তের সমাগম ঘটে। আজ আমরা এক ঝলকে ভক্তদের এবং ওই মন্দিরের সেবায়েত রাজীব দাসের মুখ থেকে শুনে নেব এখানকার মহিমার কথা। Bureau report, Alokshikha news group.
আমি প্রায় মোটামুটি 8 বছর ধরে আসছি, 2000 মোটামুটি 16 সাল থেকে। তো এখানে এসে অনেক কিছু উপকৃত হয়েছে। আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন তো এখানে আসছি। এখানে আসার পর চাকরি বাকরি পেয়েছি এবং অনেক কিছু আমার মঙ্গল হয়েছে এবং তার জন্য ভালোবেসে আমি এখানে আসি। আজকেও এসেছি, আজকে বাৎসরিক পুজো রয়েছে, বরাবরের মতো আজকেও এসেছি আমি। এখানে অনেকেই অনেক মনের আশা পূর্ণ হয়েছে। আমার ছাড়া অনেকেই, আমার পরিচিতরা অনেকেই উপকৃত হয়েছেন, অনেক চেনা পরিচিত এখানে এসছেন বা আসেন, আমি দেখা হয়। আজকেও যেমন অনেকে এসছেন, দেখা হচ্ছে, খুব ভালো লাগছে, অনেকের সাথে দেখা হয়ে যাচ্ছে এবং তারা সবাই এখান থেকে উপকৃত হচ্ছেন, এটা দেখে ভালো লাগছে, এই আর কি। সুকান্ত দাস, পঞ্চবটী।
আমি এখানে 7 মাস 8 মাস থেকে আসছি। এখানে অনেক ভক্তই আসে, তাদের সবার মনস্কামনা, ইচ্ছা বলুন যাই বলুন সবই পূরণ হয়। আমিও এসেছি সেই আশায়। আর আজকে বাৎসরিক পুজো আছে, অনেক ভক্ত এসছে, আশা নিয়ে এসছে যে হ্যাঁ তাদের মনস্কামনা পূর্ণ হবে, তাদের ইচ্ছা পূর্ণ হবে, তাদের স্বপ্ন পূরণ হবে। এটা হয়েছে, অনেক কেউ সাকসেস পেয়েছে, কারণ অনেক কেউ চাকরির জন্য এসেছিল, অনেক কেউ মানে অনেক স্বপ্ন নিয়ে এসেছিলো, সেটাও পূরণ হয়েছে। আমিও এসেছি আমার স্বপ্ন পূরণের জন্য। যাই হোক, ঠাকুর কি করে এখন। শিপ্রা দাস, গাঙী।
বছর থেকে আমাদের এই বাৎসরিক পুজো হয় গুরুরাজে, আজ 12 বছর হলো। তো আমাদের এখানে আজকে 1500 থেকে 2000 লোকের আয়োজন হয়েছে। এই নাজিরপুর মন্দিরে আপনার যে আশা নিয়ে আসে তার সমস্ত আশা পূর্ণ হয়। যে যা আশা, হয়তো কারোর সন্তান হচ্ছে না, সন্তানের জন্য, কেউ হয়তো চাকরি হচ্ছে না, চাকরির জন্য, এবং যে কোনো আশা নিয়ে এই মহারাজ মন্দিরে আসে, সংকল্প নিয়ে, তার আশা পূর্ণ হয়। এখানে বিশেষত হচ্ছে আমাদের এই নাজিরপুর দেবঘর মন্দিরে আপনার গ্রহরাজকে প্রত্যেক শনিবার সরষার তেল এবং দুধ দিয়ে চান করা হয়। আমাদের এই নাজিরপুর দেবঘর মন্দির প্রচলিত আছে এবং ইউপি দিল্লিতে এইখানে আছে, এই দু জায়গাতেই তেল ঢালানো হয়। এর ফলে সমস্ত ভক্তদের মনে আশা পূর্ণ হয়। বিভিন্ন জায়গা থেকে এসছে, কেউ মালদা থেকে এসছে, পাকুড় থেকে এসছে, বহরমপুর থেকে এসছে, কলকাতা থেকে এসছে এবং দিল্লি থেকে এসছে। বিশ্ববাসীদের জন্য প্রার্থনা করলাম, সমস্ত বিশ্ববাসী যাতে খুব ভালো থাকে এবং সুস্থ থাকে। আমার নাম হচ্ছে রাজীব দাস, আমি নাজিরপুর দেবঘরের সেবক।
Bureau report, Alokshikha News Group. আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
আলোকশিখা গ্রুপ নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।